কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো কথা লেখাকে জিজ্ঞেস করে আজকে যদি মায়ের স্মৃতি ফিরে আসে তবে সব থেকে বেশি বিপদ কার হবে? তখন লেখা বলে বিপদ কেন হতে যাবে? কথা জিজ্ঞেস করে মেজমার বিপদ হবে না তো? আচ্ছা, মা যখন বাড়ি ছেড়ে চলে গিয়েছিল সেই সময় মেজমা কি করছিল? তখন লেখা বলে ওরা দুজন ছোটবেলার বন্ধু ছিল, সেজন্য বড় বৌদি বাড়ি ছেড়ে চলে যাওয়ার পরে বাবা মেজ বৌদিকে জিজ্ঞেস করেছিল। তখন মেজ বৌদি বলে যে বড় বৌদির একটা পুরনো প্রেম ছিল, তার সঙ্গে চলে গেছে, তবে আমি পুরো ঘটনা মেলাতে পারি না। এই বলে ফ্ল্যাশব্যাকের কিছু ঘটনা দেখানো হয়, যেখানে চিত্রা আর সঞ্চিতার মধ্যে এতটাই বন্ধুত্ব ছিল যে তারা বাড়িতে মিথ্যে কথা বলে সিনেমা দেখতে যেত। এদিকে অগ্নি ডক্টরের কাছ থেকে জানতে পারে যে সঞ্চিতার স্মৃতি ফেরানোর জন্য তাকে তার পছন্দের জায়গায় নিয়ে যেতে হবে। অন্যদিকে লেখা কথাকে বলে আমি বুঝতে পারছি না তুমি কেন মেজ বৌদিকে সন্দেহ করছো, আমি নিজের চোখে দেখেছি বড় বৌদি চলে যাওয়ার পরে মেজ বৌদি অগ্নিকে নিজের সন্তানের মতো করে মানুষ করেছে। কথা জিজ্ঞেস করে তোমরা মাকে খোঁজার চেষ্টা করনি? তখন লেখা বলে লুকিয়ে লুকিয়ে অনেক চেষ্টা করেছি। তারপরে সেই দিনের ঘটনা বলে যেদিন অগ্নিকে ছেড়ে তার মা চলে গেছে। শশীভূষণ বাবু জিজ্ঞেস করলে চিত্রা বলে যে সঞ্চিতার অনেক দিনের ইচ্ছা ছিল যে ও নিজের নামে একটা হেসেল খুলবে। তখন শশীভূষণ বাবু জিজ্ঞেস করেছিল সেজন্য একা একা বেরিয়ে যাবে? চিত্রা বলে একা নয় তো, বাবুপাড়ার একজন দাদার সঙ্গে ওর বন্ধুত্ব ছিল, সে ওকে এই কাজে সাহায্য করবে। ঘরে এসে লেখার চোখে জল দেখে অগ্নি বুঝতে পারে তারা সঞ্চিতাকে নিয়ে গল্প করছিল। এদিকে কথা বুঝতে পারে যে মেজমা এতগুলো বছর ভালো মানুষই দেখিয়েছে, কেন কি উনি জানতো একদিন ওনার বিরুদ্ধে প্রশ্ন উঠবে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে পরে লাইক করে দিন। কথা ধারাবাহিকে নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।